আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এমন চারটি কাজ, এমন চারটি পাপ যদি আপনি দুনিয়াতে করেন তাহলে এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়াতে শাস্তি দিবেন, পরকালে এই শাস্তি আল্লাহ পাক আপনাকে দিবেন না, দুনিয়াতে এই শাস্তি আপনাকে ভোগ করতে হবে। মুয়াত্তায়ে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির এই হাদিসের, ওই কিতাবের হাদিসের ভিতরে আসছে 1323 নম্বর হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এই সমাজে সবথেকে বেশি জিনা এবং ব্যভিচার ব্যাপক আকারে বিস্তৃতি লাভ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতির ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমাণে মৃত্যুর হার বৃদ্ধি করে দিবেন যে মানুষ অল্প বয়সে মারা যাবে যদি জিনা এবং ব্যভিচার ওই জাতির ভিতরে বেশি লক্ষ্য করা যায়। দুই নম্বরে, যেই ব্যক্তি, আপনারা জানেন যে যেই ব্যক্তি ওজনে কম দেয়, ব্যবসা করতে গেলে ওজনে কম দেয়, ওজনে যখন মানুষ কম দিবে দুনিয়াতেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওজনে কম দেওয়ার কারণে, পরিমাপে কম দেওয়ার কারণে দুনিয়াতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিককে সংকুচিত করে দিবেন, রিজিককে কমিয়ে দিবেন, তার রিজিককে আল্লাহ পাক বারাকা দান করবেন না। তিন নম্বরে, যে ব্যক্তি সমাজের ভিতরে বিচার ফাইসালা করার ক্ষেত্রে যে ব্যক্তি সঠিক বিচার করে না, ন্যায় বিচার করে না, তাহলে ওই সমাজের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্তপাত বৃদ্ধি করাই দিবেন, যে মানুষের ভিতরে রক্তারক্তি হবে, মারামারি হবে, কাটাকাটি হবে, কারণ বিচার ফাইসালা সঠিকভাবে না করলে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাজের মধ্যে চমৎকার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে তোমরা কি করো, তোমরা ন্যায় বিচার করো, মানুষের মধ্যে ন্যায় বিচারের ইনসাফ তোমরা প্রতিষ্ঠা করো। তাহলে আমরা যদি ন্যায় বিচার না করি তাহলে রক্তপাত বিস্তৃতি লাভ করবে সমাজের ভিতরে। চার নম্বরে প্রতিশ্রুতি ভঙ্গ করলে, প্রতিশ্রুতি বা ওয়াদা যদি আমরা ভঙ্গ করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে শত্রু দল চাপিয়ে দেবেন, আপনার উপরে বিভিন্ন বোঝা চাপিয়ে দিবেন এবং বিভিন্ন শত্রু দল আপনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরবে যদি আপনি ওয়াদা ভঙ্গ করেন, প্রতিশ্রুতি ভঙ্গ করেন। আমরা এই চারটা আমল যদি এই চারটা গুনাহ যদি আমরা করি, এই চারটি গুনাহের কারণে অবশ্যই অবশ্যই দুনিয়াতে আল্লাহ পাক এই চারটা শাস্তি আপনাকে আমাকে দান করবে, আপনাকে আমাকে দিবে। তাহলে এই শাস্তি থেকে, এই গুনাহ থেকে যদি আপনি আমি মুক্ত হতে চাই তাহলে এই চারটা কাজ থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই চারটি গুনাহ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন এবং আমরা যেন এখান থেকে ফিরে আসতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।